জনাব সভাপতি, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি জনাব হারুন পাটোয়ারি উপস্থিত আছেন, আমাদের বিএনপি উপজেলার সংগ্রামী নেতৃবর্গ, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, চরফ্যাশন পৌরসভার জাহিদ হোসেন সালিম সহ সংগ্রামী নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সভাপতি সম্পাদকবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, সবাইকে আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি হারুন পাটোয়ারি এবং জাহিদ ইসলাম সেলিমের নেতৃত্বে আজকে যে আমার বাসভবনে আপনারা যে এখানে সমবেত হয়েছেন, স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন ওয়ার্ড থেকে এসেছেন এবং আপনারা আজকে প্রমাণ করেছেন যে পৌর বিএনপি আপনারা সবাই ঐক্যবদ্ধ এবং অত্যন্ত শক্তিশালী। আজকে আপনারা যে প্রমাণ করেছেন যে চরফ্যাশন উপজেলা, বিশেষ করে পৌরসভা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সত্য সত্য ঘাঁটি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের শক্তিশালী ঘাঁটি, সেজন্য আমি পৌর বিএনপিকে আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আপনাদের উপস্থিতি আমাকে অনুপ্রাণিত করেছে, আমাকে আরো সাহস জুগিয়েছে। আমি বিশ্বাস করি আপনারা যদি এভাবে ঐক্যবদ্ধ থাকেন, ইনশাআল্লাহ আমরা লক্ষ্যে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। আমি এই চরফ্যাশন মনপুরায় উনিশশো তিরানব্বই সাল থেকে আমি এখানে উন্নয়ন কর্মকাণ্ড, বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য এখানে আগমন করি। আগমন করার সাথে সাথে এখানে আপনারা আমাকে বিভিন্নভাবে আমাকে সহযোগিতা করেছেন এবং আমার এখানে ডান পাশে বাম পাশে যারা নেতৃবৃন্দ রয়েছেন, আরো অনেকে ছিল, তারা অনেকেই হারিয়ে গিয়েছে, আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। সেজন্য আমি পরোয়া করি না, আল্লাহর উপরে ভরসা করে, আপনাদের উপরে ভরসা করে বিশ্বাস রেখে আমি অত্যন্ত সাহসিকতার সাথে এগিয়ে যাচ্ছি। আজকে দীর্ঘ তেত্রিশ থেকে পঁয়ত্রিশটি বছর আপনাদের সাথে আমি কাঁধে কাঁধ মিলিয়ে আমি কাজ করেছি। আমার দলকে শক্তিশালী করার জন্য আমার প্রাণপ্রিয় দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিএনপি, আমাদের তারেক রহমানের বিএনপি, শহীদ জিয়ার বিএনপিকে শক্তিশালী করার জন্য আমি আপ্রাণ চেষ্টা চালিয়ে গিয়েছি। শুরু থেকেই যখন আমি এমপি ছিলাম না, তখন থেকেই আমি এই এলাকার সমস্যা চিহ্নিত করে এমপি না থাকা অবস্থায় ছাত্র নেতা থাকাকালীন আমি চেষ্টা করেছি বিভিন্ন কর্মকাণ্ড করার। আপনারা জানেন, এই চরফ্যাশন পৌরসভার ভিতরে বিদ্যুৎ ছিল না। সেই বিদ্যুৎ একটা জেনারেটর সাবস্টেশনের মাধ্যমে আপনাদেরকে রেশনিং বিদ্যুৎ দেওয়া হতো। এই পৌরসভার ভিতরে চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা বিদ্যুৎ থাকতো। ন্যাশনাল গ্রিডের আওতায় আপনারা ছিলেন না। এই চরফ্যাশন পৌরসভায় শুধু না, গোটা চরফ্যাশন উপজেলায় আমি যে ন্যাশনাল গ্রিডের আওতায় আনি এবং সমস্ত বিদ্যুতের ব্যবস্থা করি। পৌরসভা এবং পল্লী বিদ্যুতায়নের মাধ্যমে গোটা উপজেলায় আমি বিদ্যুতায়নের ব্যবস্থা করি।